2026 সালের মাঘ মাসের এই সময়টি অত্যন্ত বিশেষ, কারণ প্রায় 23 বছর পর মকর সংক্রান্তি এবং ষটতিলা একাদশী একই দিনে 14 জানুয়ারি বুধবার পড়েছে। নিচে এই দুটি পবিত্র তিথির মাহাত্ম্য তুলে ধরা হল। মাঘের পুণ্যলগন, মকর সংক্রান্তি ও ষটতিলা একাদশীর মহাজোড়। ১. মকর সংক্রান্তি, উত্তরায়ণের আবাহন। পৌষের শেষে যখন কুয়াশাচ্ছন্ন ভোরের আলো ফুটে ওঠে, তখন সূর্যালোক বয়ে আনে এক নতুন বার্তা। মকর সংক্রান্তি মানেই সূর্যের ধনুরাশি ত্যাগ করে মকর রাশিতে প্রবেশ। হিন্দু শাস্ত্রমতে এটি উত্তরায়ণের শুরু, যাকে দেবতাদের দিন বলা হয়। গঙ্গাসাগর ও পুণ্যস্নান। এই দিনটিতে লক্ষ লক্ষ মানুষ গঙ্গাসাগরের মোহনায় ভিড় জমান এক ডুব দিয়ে জীবনের সব গ্লানি মুছে ফেলতে। বিশ্বাস করা হয়, সংক্রান্তির পুণ্যস্নান মোক্ষ লাভের পথ প্রশস্ত করে। দান ও আনন্দ। গ্রাম বাংলার ঘরে ঘরে নতুন ধানের পিঠে পুলি আর তিলের নাড়ুর সুগন্ধে বাতাস ভারী হয়ে ওঠে। এটি শুধু ধর্মীয় উৎসব নয়, বরং প্রকৃতির প্রতি কৃতজ্ঞতা জানানোর এক সামাজিক উৎসব। ২. ষটতিলা একাদশী, তিল ও ত্যাগের গল্প। মকর সংক্রান্তির সেই একই দিনে এবার উদযাপিত হচ্ছে ষটতিলা একাদশী। শাস্ত্রীয় গল্প অনুসারে একদা এক ধনী ব্রাহ্মণী ছিলেন ভগবান বিষ্ণুর পরম ভক্ত। তিনি কঠোর উপবাস এবং পূজা করতেন, কিন্তু তার একটি ত্রুটি ছিল, তিনি কখনো কাউকে অন্ন দান করতেন না। ব্রাহ্মণীর সেই অবাক করা কাহিনী। ব্রাহ্মণী মারা যাওয়ার পর যখন বৈকুণ্ঠে পৌঁছালেন, দেখলেন সেখানে তার থাকার জন্য একটি সুন্দর কুটির থাকলেও সেটি একদম শূন্য। সেখানে কোনো খাদ্য সামগ্রী নেই। তিনি ভগবান বিষ্ণুকে জিজ্ঞেস করলেন, হে প্রভু, সারা জীবন আপনার সেবা করেও কেন আমার এই অবস্থা? বিষ্ণু হেসে উত্তর দিলেন, তুমি ভক্তি দিয়েছ ঠিকই, কিন্তু কখনো তৃষ্ণার্তকে জল বা ক্ষুধার্তকে অন্ন দাওনি। মাটির পিণ্ড দান করা আর অন্ন দান করার মধ্যে অনেক তফাৎ। এরপর বিষ্ণুর পরামর্শে ব্রাহ্মণী ষটতিলা একাদশী ব্রত পালন করেন এবং তিল দান করেন। এর ফলে তার সেই শূন্য গৃহ ধন ধান্যে ভরে ওঠে। এই গল্পটি আমাদের মনে করিয়ে দেয় যে উপবাসের চেয়েও বড় ধর্ম হল সেবা ও দান। ৪. তিলের ৬টি ব্যবহার, ষটতিলা। এই বিশেষ দিনে তিলকে ৬টি উপায়ে ব্যবহার করার বিধান রয়েছে, যা শরীর ও মনকে শুদ্ধ করে। তিল স্নান, স্নানের জলে তিল মিশিয়ে স্নান করা। তিল উবটান, শরীরে তিলের প্রলেপ লাগানো। তিল তর্পণ, পিতৃপুরুষের উদ্দেশ্যে তিল ও জল অর্পণ করা। তিল আহুতি, যজ্ঞের আগুনে তিল অর্পণ করা। তিল ভোজন, তিলের তৈরি খাবার বা নাড়ু খাওয়া। তিল দান, অভাবী মানুষকে তিল দান করা।
৫. 2026 সালের বিরল যোগ। এবারের বিশেষত্ব হল সূর্য ও শনির মিলন। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী সূর্যদেব তার পুত্র শনির ঘরে অর্থাৎ মকর রাশিতে প্রবেশ করছেন। এই দিনে দান ধ্যান করলে মানুষের জীবনের সমস্ত বাধা ও দারিদ্র্য দূর হয় বলে মনে করা হয়। তিল আর গুড়ের মিষ্টতা যেমন শীতের জড়তা কাটায়, তেমনি এই ব্রত ও উৎসব মানুষের অন্তরের অন্ধকার দূর করে আলোর পথ দেখায়। উপসংহার: মকর সংক্রান্তি আমাদের শেখায় প্রকৃতির পরিবর্তনের সাথে খাপ খাইয়ে নিতে, আর ষটতিলা একাদশী শেখায় ত্যাগের মহিমা। একই দিনে এই দুইয়ের মিলন আমাদের আধ্যাত্মিক এবং সামাজিক চেতনার এক অপূর্ব সমন্বয়।